জিনিস হচ্ছে যে আমি সর্বশেষ এসেছিলাম জামালপুরে 2008 সালে। আমি তখন সরকারের বিদ্যুৎ সচিব ছিলাম। তো আমাকে খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে জামালপুর জেলার কোনো উন্নতি আমি কোনো দেখিনি। কতগুলো বিল্ডিং হয়েছে, ভবন হয়েছে, কিন্তু আমরা শুনেছি যে এখানে নাকি 60,000 কোটি টাকা উন্নয়ন প্রকল্প ব্যয় হয়েছে। তো এখন এইভাবে যদি ব্যয় হয়, তা ব্যয় হয় এবং সেটা যদি মানুষের উপকার, কারণ 60,000 কোটি টাকা যদি ব্যয় হয়, একটা জেলার তো চেহারাই পাল্টে যাওয়ার কথা এই পরিমাণ অর্থ বিনিয়োগ করে। কিন্তু সেরকম তো কোনো চিহ্ন আমরা এখানে দেখতে পেলাম না। এবং যারা এসব প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল তারাও তো এখন নাই। আপনারা যে একটা জবাবদিহি চাইবেন সেটারও ব্যবস্থা নাই। তো ওই জন্য ওই সামনে নির্বাচন আসছে, ওই জন্য আপনাদেরকে আমরা সুনির্বন্ধভাবে জানাবো। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা একটা সব স্মরণকালের সবচেয়ে ভালো নির্বাচন। ভালো নির্বাচন মানে কি, আপনি যে ভোটার ভোট দিতে যাবেন তিনি ভোট দিতে পারবেন, বিভিন্ন প্রার্থী যারা পোলিং এজেন্ট তারা ওখানে থাকতে পারবেন, এবং যারা ইয়ে হবে কি বলে যে ভোটের পরে এটা একটা সবার সামনে উন্মুক্ত ভাবে ভোটের গণনা হবে, এবং যেই আসুক, আমরা তো কোনো দলের ইয়ে না, সমর্থক না, তো সুতরাং যেই আসুক আমরা তাকে স্বাগত জানাই। কিন্তু এইটা যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু আমাদের সামনে ভবিষ্যৎ খুব খারাপ হবে। এবং এই জন্যই আপনারা এমন লোককে নির্বাচিত করবেন যিনি এই যে উন্নয়ন প্রকল্পটা সঠিকভাবে ব্যয় করবেন, সঠিক প্রকল্পে ব্যয় করবেন, এবং তাকে যাকে আপনারা যার তিনি এমন কোনো কাজ করবেন না যাতে তাকে পালিয়ে যেতে হয়, তিনি যাতে এখানে থাকেন এরকম কাউকে আপনারা নির্বাচন করবেন। আপনারা যাকে ইচ্ছা চাই, যাকেই আপনারা সেই প্রার্থী মনে করেন সেই প্রার্থীকে আপনারা ভোট দেবেন। আমরা আশা করি যে আমরা একটা সফল নির্বাচন করতে সক্ষম হব, এবং এই সফল যে আমাদের যে যাত্রায় যে বিঘ্ন ঘটেছে সেই বিঘ্নটা আমরা কাটিয়ে নতুন যাত্রা শুরু।
ভাই, আপনি তো পুরাই লাস্ট একটা
ধন্যবাদ।
কিন্তু বিগত
জি।